শুনতেই পাচ্ছেন ছাতার যে ঝনঝনানির শব্দ, একদম ছাতার নাজেহাল অবস্থা। ছাতার প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ছাতার অবস্থা খারাপ। কোন দিক দিয়ে নামবা ভাতিজা? সমানে যাও আমার। ছাতা চিনছে? আচ্ছা, দীর্ঘ প্রচেষ্টার পর তার ছাতাটাকে তিনি বন্ধ করতে পেরেছেন। আর অনেক কষ্ট হয়েছে মনে হয়, এত পরিমাণে বাতাস। সত্যি ছাতাটা আমারও বন্ধ করতে হবে, নয়তো যাওয়াটা কষ্টকর হয়ে যাবে। আচ্ছা, একটু পিছাও। দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা। এটা দিয়ে এই রাস্তা দিয়ে।